আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদেরকে কম দামের মধ্যে একটা রিল দেখাবো, যারা নতুন শিকারী ভাইরা আছেন তাদের জন্য। তো যাই হোক, আজকে ফুল রিভিউ দেখাবো, রাত নটা দশটার মধ্যে বলেছিলাম, তো ইনশাল্লাহ ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো যারা হচ্ছে শর্ট ভিডিও দেখে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা N three বাজার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন এবং হচ্ছে ফেসবুক আইডি এমডি সানি খান নতুন দেখছেন আমার চ্যানেলগুলো, তারা অবশ্যই কিন্তু ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলের সকল ছিপ বড়শির রেগুলার ভিডিও দেওয়া হয়ে থাকে এবং হচ্ছে আমরা নির্ধারিতভাবে রেগুলার ইনশাল্লাহ কিছু কিছু না কিছু অফার রাখি। তো এটা হচ্ছে সিবি উন্নত মানের ঢালাই বডি, এটা ঢালাই মেটাল ঢালাই বডি এটা। তো এটার সাথে হচ্ছে আরও কী রিল থাকছে আমি সেটা দেখাচ্ছি কালারিং। তো এই প্রথমে কালারগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, আর চলুন এবার ফুল ডিটেলসে কিন্তু ভিডিওটা করা শুরু করি। আর এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কালার, একটা হচ্ছে নেভি ব্লু, একটা হচ্ছে ব্ল্যাক, এর সাথে সুতা আছে, পিছে ড্রাগ পাওয়ার এটা, তো ফোল্ডিং হ্যান্ডেল। তো যাই হোক, আমি এই দুইটা কালার রাখি। এবার আপনাদের প্যাকেটের লুকটা দেখাই। তো এটা হচ্ছে প্যাকেট, দেখতে পাচ্ছেন এখানে সাপের চিহ্ন আছে একটা। এটা মেড ইন চায়না, দেখুন চায়না প্রোডাক্ট, একদম original. C B three four zero একটা আছে, সিবি টু ফোর জিরো। এবার আমি এটা হচ্ছে টু ফোর জিরো, এই দুটো আবার অন্য কালার। তারপরে সিবি ওয়ান ফোর জিরো এবং সিবি সিক্স ফোর জিরো, এগুলো জাস্ট হচ্ছে কালার মডেল এটা। আর সাইজটা যদি বলেন কতখানি সাইজ, তো এটা বলবো সাড়ে তিন হাজার মডেলের সাইজ বলা যায়। তো এটা হচ্ছে থ্রি থ্রি ফোর জিরো, এটার কালার হচ্ছে আবার আর এক ধরনের, এটা একটু জলপাই টাইপের। তো আপনারা যে কালারটা নেবেন এটা অবশ্যই একটা স্ক্রিনশট মারবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। তবে বলে দিই, রেয়ার কালারের মধ্যে কিন্তু এগুলো, এই কালারগুলো খুব রেয়ার, কয়েক পিস আছে, বেশি নাই। আর হচ্ছে যেটা ব্ল্যাক কালার দেখালাম ওইটা আল্লাহর রহমতে কিছু আছে। আর আর একটা কালার এবার দেখাই, এটা হচ্ছে টু ফোর জিরো। এটা এটা ব্ল্যাক, বাট এটা হচ্ছে শাইনিং ব্ল্যাক, একটু হচ্ছে কালারটা শাইনিং করবে, চকচক চকচক করবে, এই হচ্ছে বিষয়। এই তো, তো দেখতে পাচ্ছেন এটা। তবে চারটা একসাথে আমি হাতে নেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে কালারগুলো দেখাই। এগুলো হচ্ছে কম দামি রিল, নতুন শিকারী ভাইরা কিন্তু এই রিলগুলো দিয়ে মাছ ধরা প্র্যাকটিস করতে পারেন ইজিভাবে। এই তো, এই তো কালার দেখতে পাচ্ছেন, তিনটা হচ্ছে চারটা চার কালারের। এই তো, তো যে কালারটা বেশি আছে আমি ওই কালারটা দিয়ে হচ্ছে রিভিউটা করব, আপনারা নেবেন। একই ক্যাপাসিটি, একই সব কিছু সেম, দামও সেম, সব কিছুই সেম। আমি আগে আরও একবার বলে দিচ্ছি, সব কিছুই সেম, শুধু কালার ডিজাইনটা, কালারটা হচ্ছে শুধু আলাদা, তাছাড়া সব কিছুই এই প্রোডাক্টের কিন্তু সেম। তো চলুন এবার আমি ব্ল্যাক কালারটা দিয়ে দেখাই। তো এটা হচ্ছে সিবি, এটা পিছের ড্রাগ পাওয়ার, ড্রাগ পাওয়ার মার্শাল্লাহ খুবই কিন্তু স্ট্রং, দেখতে পাচ্ছেন আমি ফুল ড্রাগ করে দিয়েছি। এই দেখুন, এটা কিন্তু ঘোরানো যাচ্ছে না, সুন্দর।
এবার হচ্ছে আমি ড্রাগটা একদম লুজ করে দিই, একদম এখন কিন্তু ঘোরানো যাচ্ছে। আর মেশিনের শব্দটা মাশাআল্লাহ খুবই ভালো, খারাপ না একদম। আর এই রিলগুলো হচ্ছে বডিটা কিন্তু মেটাল বডি দেখতে পাচ্ছেন, আর হচ্ছে হ্যান্ডেলগুলো হচ্ছে রাবারের হ্যান্ডেল বা ফাইবারের হ্যান্ডেল, যেগুলো আমরা বলে থাকি, এগুলো হচ্ছে ফাইবার, যে কারণে দাম কম। আর এর সাথে হচ্ছে কিন্তু আপনারা একটা সুতা পেয়ে যাবেন এখানে, বত্রিশ এম এম এর সুতা। এই সুতাটা কিন্তু আপনারা এই মানে রিলের সাথে একদম ফ্রি পাবেন, এভাবে দেওয়াই থাকে। তো এই রিলগুলো দিয়ে আপনারা হচ্ছে কি ধরনের মাছ ধরবেন আর হচ্ছে কারাই বা নেবেন, তো এটা হচ্ছে সবার প্রথম কথা, এটা হচ্ছে কম দামি রিল। সিবি ব্র্যান্ডের কিন্তু অনেক রিল রয়েছে মার্কেটে, বিভিন্ন ধরনের রয়েছে, কিন্তু এটা না যে সিবি বলে যে দাম কম হবে বা সিবি বলে যে দাম বেশি হবে না, সেটা না, এটা অবশ্যই মাথায় রাখবেন। কারণ সিবির মধ্যে অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে। সিবি আর একটা কোয়ালিটির আছে, ওটা আমি দেখাবো, ওটা আর একটু মানে উন্নত বলা যায় এটা চাইতে, আর ওটার রেটও একটু বেশি। আর এটা হচ্ছে আপনার সুতা সহ যেহেতু এই রিলটা আমরা নিয়ে এসেছি, তারপরে রিলটা অনেক কম রেট। আর আজকে আরও একটা অফার দিয়ে দেবো, আপনারা কিন্তু অবশ্যই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যারা দুই কাটা তিন কাটা খেলতে চান, অনেকে বলবেন সানি ভাই দুই কাটা তিন কাটার জন্য কি রিলটা ভালো হবে? হ্যাঁ, এটা অবশ্যই ভালো হবে। যারা দুই কাটা তিন কাটে চার কেজি পাঁচ কেজি সর্বনিম্ন যদি বলা যায় একশো গ্রাম থেকে আপনার সর্বোচ্চ ইনশাল্লাহ চার পাঁচ কেজি মাছ ধরতে পারবেন। তারপরে যদি বলেন যে একটু ভালোর মধ্যে নেবো, তাহলে এটা নেওয়ার দরকার নাই, অন্যগুলো নেবেন। আর যারা হচ্ছে নতুন শিকারী ভাইরা আছেন, নতুন নতুন মাছ মারা শিখছেন বা ধরার জন্য আগ্রহী, তারা এই রিলটা নিতে পারেন। দুই তিন কেজি চার কেজি মাছ ইনশাল্লাহ দুই কাটা তিন কাটাই খেলা যাবে, কোনো বিষয় না। আর যদি বলেন লং কাস্টিংয়ের জন্য, তো লং কাস্টিংয়ের জন্য এটা আমি অতটা সাজেস্ট করি না। তবে শখের সাথে বা ছোটোখাটো পুকুরের টিকিটে যাবেন বা বাজেট একেবারে কম, এখন রিল নিতে পারছেন না বাট লংয়ে মাছ ধরেন টিকিটে টুকটাক, তো ইনশাল্লাহ এগুলো দিয়ে কিন্তু ছোটোখাটো পুকুরে আপনারা লাড্ডু খেলার জন্য এই রিলটা ইউজ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু ছোটোখাটো পুকুর, আরও একবার বলছি, এটা কিন্তু ছোটোখাটো বলতে দুই তিন বিঘা চার বিঘা হাইস্ট ছয় সাত বিঘা এরকম পুকুরের জন্য এটা লাড্ডু খেলা যায়, ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই। তবে মাছের সাইজ অবশ্যই কিন্তু দেখবেন যে দুই তিন কেজি বা চার কেজি এরকম যেন হয়। এর বড় পুকুরে যদি মাছ থাকে দশ কেজি বারো কেজি বা পনেরো বিশ কেজি এরকম মাছ, সেক্ষেত্রে কিন্তু নেওয়াটা একটা রিস্কই হবে। তারপরেও এখানে আরও একটা ব্যাপার আছে, যদি অভিজ্ঞ শিকারী হয়ে থাকেন বা অনেক অভিজ্ঞ শিকারীকে দেখেছি এই রিলগুলো দিয়ে দশ কেজি বারো কেজি পনেরো কেজি মাছও ধরতে দেখেছি। তবে আমার সাজেস্ট থাকবে সর্বোচ্চ পাঁচ কেজি, যদি বাজেট না থাকে দেন আপনারা এটা নিতে পারেন। তবে হ্যাঁ, দশ বারো কেজি পনেরো কেজি মাছ যদি হিট হয়ে যায়, মাছ ধরা না যদি টে মাছ ধরা যদি টেকনিক জানা থাকে আপনার, এই নর্মালি এই ড্রাগ পাওয়ার দিয়ে এক কেজি দেড় কেজি ড্রাগ পাওয়ারের এই রিলগুলো দিয়ে, তাহলে খুব সহজে কিন্তু আপনারা এই বড় মাছগুলো কিন্তু ধরতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আরও একবার বলছি, এক কেজি দুই কেজি তিন কেজি হাইস্ট পাঁচ চার পাঁচ কেজি মাছের জন্য এই রিলটা কিন্তু অবশ্যই বেস্ট, আর দামের দিক দিয়েও বেস্ট, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সুতাটাও খুবই স্ট্রং সুতা যেটা দেওয়া হয়েছে, যেহেতু বত্রিশ এমএম সুতা, আপনারা এটা লাড্ডু খেলতে পারবেন। দুই তিন কাটা খেলার জন্য হয়তো একটু চিকন সুতা হলে বেটার হইতো, তবে এখন বুঝতে পারছেন মেশিনের সাথে সুতা যেহেতু ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে তো যা দিচ্ছে তাই অনেক, এটা মনে করে নিতে হবে। এ হচ্ছে বিষয়। সরি, আমি ড্রাগ মেশিন অফ করেছি।
তো দেখতে পাচ্ছেন সুতা বের হচ্ছে। এটা কিন্তু ফুল ড্রাগ করে রাখছে, আমার কিন্তু প্রচুর মানে ফুল না হালকা ড্রাগ করা আছে, তো প্রচুর শক্তি লাগছে। তারপরেও আমি একটু লুজ করে দিই, এই দেখুন শব্দটা কিন্তু জোস। তো আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে যেহেতু লেফট, হ্যাঁ, মানে বাম হাতে করা আছে, লেফট হ্যান্ড করা আছে, এটা আপনারা রাইট হ্যান্ড ইজিভাবে করতে পারবেন। এই তো আমি এটা লাগাই দিচ্ছি। তো রিলটার দাম কত? এটা হচ্ছে আমাদের মার্কেটে রিসেন্টলি রেট ছিল এক পিস নিলে সাতশো আর দুই পিস নিলে তেরোশো। তবে এখন আমাদের অফার আছে, আপনারা যদি এক পিসও নিতে চান এটা অনলি ছয়শো টাকা রেট পড়বে। এটা হচ্ছে আমাদের সিজন মানে স্টোর ক্লিয়ারেন্স বলা যায়, বা হচ্ছে এখন আমাদের একটা অফার আছে অফ সিজন উপলক্ষে। যদি এটা নিতে চান এক পিস নিলেও হচ্ছে অনলি ছয়শো টাকা। আর গাড়ি ভাড়া যেটা ওটা আলাদা, গাড়ি ভাড়া পড়বে হচ্ছে একশো তিরিশ টাকার মতো। তো একশো তিরিশ টাকা দিয়ে এখানে আপনারা যে ফলো করবেন যে এখানে একটা সুতা কিনতে গেলে আপনার নর্মালি যদি সুতা কিনেন তাও দেড়শো থেকে দুশো টাকা মাস্ট বি লাগেই, ঠিক আছে। বা লাচ্ছি সুতাও যদি কিনেন কমসে কম দেড়শো টাকা লাগবে। আর একটা এইসব কমা যদি মেশিনগুলো কিনতে চান অবশ্যই পাঁচশো ছশো টাকা নিচে কিন্তু আপনারা পাবেন না। তো সেখানে আপনারা সুতা সহ এই মেশিনটা কিন্তু ছশো টাকা পাচ্ছেন। তো এটা বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। আর বডিটা কিন্তু মেটালের, এটা কিন্তু ঢালাই মেটাল পুরোটাই দেখতে পাচ্ছেন, পুরোপুরি ঢালাই, ঠিক আছে। আর এই মেশিনে যদি দুর্বল পয়েন্ট যদি আপনারা বলেন যে ভাই দাম তাহলে কম কেন, তো দুর্বল পয়েন্ট হচ্ছে এখানেই এই তারটা দেখুন, এটা কিন্তু চিকন, এটা মাথায় রাখবেন, এই তারটা চিকন। আর এই জায়গাটা যে গ্রিপটা থাকে এটা হচ্ছে ফাইবারের গ্রিপ, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফাইবারের বা প্লাস্টিক টাইপের একটা ফাইবার যেটা আমরা বলে থাকি, এটা হচ্ছে একটু দুর্বল। আর হচ্ছে হ্যান্ডেল, যেটা হ্যান্ডেলটা দুর্বল হলেও অতটা দুর্বল না, ছয়শো টাকা দাম হিসেবে, ছয়শো সাতশো টাকা দাম হিসেবে হ্যান্ডেলটা খুবই স্ট্রং আছে, অতটাও মানে দুর্বল বলা যাবে না। কারণ এর চেয়ে কমা রিল আমরা সেল করে থাকি, অনেকে নিয়ে থাকে শখে, সেগুলো রিলের চাইতে ভালো। এই দেখুন। আর হচ্ছে ফলস কিন্তু অতটা মারে না কম দামি মেশিন হিসেবেও। তো আপনারা জাস্ট ছয়শো টাকা দিয়ে ভাই এর চেয়ে ভালো আর কি নেবেন বলেন। তো যাই হোক, যারা হচ্ছে শখে সাধের নতুন শিকারী ভাইরা আছেন শুধু তারাই এই রিলটা নিতে পারেন। নদী নালা খাল বিলে ঝোপা ঝাপা জাল লাগে আপনারা খেলতে পারবেন, লাড্ডু মাড্ডু খেলতে পারবেন ছোটোখাটো নদীতে। আর হচ্ছে অবশ্যই যদি বড় মাছ ধরা নিয়ে নেন তাহলে এটা কখনোই নেবেন না, সর্বোচ্চ পাঁচ ছয় কেজি। আর যদি খুবই টেকনিক জানেন, খুবই অভিজ্ঞতা, তাহলে অবশ্যই দশ কেজি পনেরো কেজি মতো ধরতে পারবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি মনে করেন যে সুতাটা চেঞ্জ করবেন, এইটা হচ্ছে পঁচিশ এম এম সুতা দুশো মিটার আটে, তিরিশ এম এম একশো পঞ্চাশ, আর চল্লিশ এম এম আটে হচ্ছে একশো মিটার। আর গিয়ারেশন ফাইভ পয়েন্ট টু ওয়ান। আর হচ্ছে বল বিয়ারিংটা কোথায় দেওয়া আছে জানি না, তবে এইসব রিলের বল বিয়ারিং কোনো ফ্যাক্ট না, because এগুলো হচ্ছে কম দামি রিল, এগুলো বুঝে আপনাদেরকে নিতে হবে, কম দামি রিল এসব থাকে না।
তো গায়ে হচ্ছে কোথাও বল বিয়ারিং বা গিয়ার অ্যাকশন এগুলো কিছু দেওয়া নাই। তো যাই হোক, কম দামের মধ্যে কার্বনের এই রিলগুলো যদি আপনি কার্বন ফাইবারের বা ঢালাইয়ের মেটাল রিলগুলো আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর স্পুলটা কিন্তু ফাইবারের স্পুল, এটি স্টিলের না, দেখতে পাচ্ছেন এটা ফাইবারের স্পুল, পিছে ড্রাগ পাওয়ার। তো মাত্র ছশো টাকা রেট পড়বে। যে কোনো কালার আপনারা হচ্ছে চয়েস করে আমাকে জানিয়ে দিবেন স্ক্রিনশট মেরে। আর হচ্ছে যে কালারটা যদি কোনো কালার যদি শেষ হয়ে যায় অবশ্যই আমাকে জানাবেন যে সানি ভাই কালারটা যদি না থাকে অন্য কালারগুলো চলবে, দেন দিতে পারবো। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। N three বাজারের সাথে থাকবেন।